I like it, I don't need a reason. So I like it, I don't need a reason. So
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এতদিন আপনারা এআইয়ের মাধ্যমে যত ভিডিও তৈরি করেছেন প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনারা প্রম্পটের মাধ্যমে ভিডিও তৈরি করেছেন। তবে আজকে যদি আমি বলি আপনাদেরকে যে প্রম্পট ছাড়াই এমন ভিডিও তৈরি করা যায় যেটা স্ক্রিনের মাধ্যমে দেখেছেন এতক্ষণ, তবে হ্যাঁ সত্যি শুনতেছেন যে এই ভিডিওটা অবশ্যই প্রম্পট ছাড়াই কিন্তু এই ভিডিও বর্তমানে তৈরি করা যাবে। এত সহজ ভিডিও মনে হয় না যে আর আপনারা তৈরি করতে পারবেন। তবে ভিডিওটা কীভাবে কি তৈরি করা যায় সেটা অবশ্যই আপনাদেরকে এখন দেখাইতেছি। তার আগে আমার চ্যানেলটিতে যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে কাজের দিকে আমরা মনোযোগ দেই। সর্বপ্রথম আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে, এই অ্যাপ্লিকেশন, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে উপরে সার্চ অপশন রয়েছে, এখানে লিখবেন পিক্সভার্স, PIXVERSE, PixVerse AI একটা অপশন আসবে এখানে দেখেন, এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তাদের যে ওয়েবসাইট রয়েছে তাদের ওয়েবসাইটে একটা ক্লিক করবেন। তাদের ওয়েবসাইটে ক্লিক করার পরে এরকমের ইন্টারফেস আমারটার ভিতরে শো করতেছে, তবে আপনাদের কাছে এরকম শো নাও করতে পারে। যদি লগ ইন করতে বলে তাহলে অবশ্যই জিমেলের মাধ্যমে আপনারা সাইন ইন করে নেবেন, ঠিক আছে? সাইন ইন করতে কোনো সমস্যা নাই, জাস্ট জিমেলটা দিয়ে দেবেন, তারা অটোমেটিকলি তারা সাইন ইন করে দেবে। তারপরে এই যে দেখেন টেমপ্লেট একটা অপশন রয়েছে, এই যে ভালো করে খেয়াল করেন, এখানে আমি যে গোল অপশনটা লড়াইতেছি এই টেমপ্লেটে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে একটু খেয়াল করবেন, একটু নিচের দিকে দেখেন, এই যে এখানে একটা পাঞ্চ ফেস একটা অপশন রয়েছে, এইটার ভিতরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন একটা ডাউনলোডের মতন একটা অপশন দেখা যাচ্ছে এখানে, এই যে ভালো করে খেয়াল করেন, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যে ফোনের যে গ্যালারি রয়েছে, আপনাদের ফোনের গ্যালারির মধ্যে আপনাদেরকে নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে আপনার যেই ছবিটা দিয়ে আপনি এরকমের ভিডিও বানাতে চাচ্ছেন সেই ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন ধরেন আমি ডক্টর ইউনূস তার ছবিটা আমি নিয়ে নিলাম এখানে, জাস্ট দেখানোর জন্য আমি এটা করতেছি, আর কিছু না, জাস্ট শেখানোর জন্য, কেউ অন্য মাইন্ডে আবার নিয়ে না, ঠিক আছে? জাস্ট এখানে ছবিটা নেওয়ার পরে কিন্তু এখানে যে ক্রিয়েট একটা অপশন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এই যে এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট দেখবেন যে এক মিনিটও লাগবে না আপনার ভিডিওটা তৈরি করতে। সামথিং ওয়েট করেন। এই যে দেখেন, এই যে লোডিং নিতেছে, প্রায় হয়ে গেছে আশা করি। এই যে হয়ে গেছে, এই যে দেখেন হয়ে গেছে ভিডিওটা। এখন এটার ভিতরে আমরা একটা ক্লিক করব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভিডিও অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটু ক্লিক করি, আপনারা দেখতে থাকেন।
I like it, I don't need a reason.
ওকে বন্ধুরা, আপনারা তো দেখতেই পারলেন যে ভিডিওটা আমরা কিভাবে বানালাম। এখন এই যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ওয়াটারমার্ক এখানে লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে কোনো একটা ফাইল আপনারা সিলেক্ট করে নেবেন। আমি অলরেডি একটা ফাইল সিলেক্ট করে নিলাম, অটোমেটিকলি আমার এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো আপনারা এভাবে ডাউনলোড অপশনে ক্লিক করে যে কোনো একটা ফাইল আপনারা সিলেক্ট করে নেবেন, ডাউনলোড হয়ে যাবে আপনাদের ফোনের গ্যালারির মধ্যে। তো এভাবে এই ভিডিওটা বানাতে পারবেন আপনারা, এবং যে কোনো ফেসবুক বলেন, ইউটিউব বলেন, tiktok বলেন, সব জায়গায় আপনারা এটাকে আপলোড করতে পারবেন। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে বরাবরের মতন পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।